বিএনপির নেতাকর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না। চাঁদাবাজির সঙ্গে যুক্ত, জমি দখলের সঙ্গে যুক্ত, টেন্ডারবাজির সঙ্গে যুক্ত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজ আপনাদের সাথে কথা বলবো বিএনপির একজন ঊর্ধ্বতন নেত্রী রুমিন ফারহানার একটা টকশো থেকে। বিএনপির ঊর্ধ্বতন নেত্রী রুমিন ফারহানা একটা টকশোতে বললেন যে পাঁচই আগস্টের পরে আমার কাছে প্রচুর আকারে ফোন আসতেছিল চাঁদার ব্যাপারে। আমি যখন কেন্দ্রকে জানালাম, কেন্দ্র আমাকে বলল যে বাহাত্তর ঘন্টা সময় দিল। উনি এইভাবে উল্লেখ করছে, দেখলাম যে বাহাত্তর ঘন্টা সময় দিল, যে বাহাত্তর ঘন্টার ভিতরে এটার প্রমাণাদি সহ একটা রিপোর্ট কেন্দ্রকে দেওয়ার জন্য। উনি ওই টকশোতে বলতেছে যে আমি বাহাত্তর ঘন্টা না, আমি উনসত্তর উনসত্তর ঘন্টা না যেন একাত্তর ঘন্টার কথা বললেন, হ্যাঁ এমন যে বাহাত্তর ঘন্টার আগে উনসত্তর ঘন্টার মধ্যেই আমি একটা বিশাল বই আকারে তাদের এখন নাম ঠিকানা নিয়ে আমি এই চাঁদাবাজদের একটা লিস্ট জমা দিলাম। উনি এখানে বলছেন যে হ্যাঁ, জমা দেওয়ার পরে হয়তো তা না হলে এত কি কয় বহিষ্কার হতো কেন, অনেক বহিষ্কার হয়েছে। কিন্তু উনি দুঃখের সাথে বলেন বহিষ্কার হয়েছে, কিন্তু এটা ফয়সালা কোথায়, সমাধান কোথায়? সমাধান তো হচ্ছে না, সমাধান হচ্ছে না। ভাইয়েরা আমার, যেখানে আপনাদের দলের নেত্রী টকশোতে এসে বলতেছে দলের হাইকমান্ড থেকে ওনাকে বলা হয়েছে, উনি লিস্ট দিয়েছে, উনি বলছে আমি বইয়ের আকারে উনসত্তর ঘন্টা বাহাত্তর ঘন্টা সময় উনসত্তর ঘন্টা একটা বই আকারে আমি জমা দিছি। তাহলে ওনার বক্তব্যটা বোঝা যায় কত পরিমাণে কত লোকের নাম, কত লোকের নাম ওই জায়গায় থাকলে একটা বই হতে পারে। এটা তো আমরা করি নাই, এটা তো অন্য কোনো দলের লোক করে নাই, চরমোনাই করে নাই। চরমোনাকে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছেন, চরমোনাদের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছেন আপনারা, ভাষা দিয়ে, গালি দিয়ে, জামাতের উদ্ধার করেন, অমুকের উদ্ধার করেন। কিন্তু এই লিস্ট কি বলছে? চরমোনা কি বলছে আমরা লিস্ট জমা দিছি? জামাতরা বলছে আমরা লিস্ট জমা দিছি। অথচ আপনাদের নেত্রী বললেন যে একটা বইয়ের আকারে টক শোতে এসে লিস্ট জমা দিছি। তাহলে ওখানে কত চাঁদাবাজদের নাম আছে, কত চাঁদাবাজদের নাম আছে। এটা আমাদের পারে রাগ করেন কেন, আমাদের পরে ক্ষোভ ঝাড়েন কেন, আমাদেরকে মানে ই করেন কেন? দুর্বল পাইছেন, দুর্বল মনে করেন? এটা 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 আওয়ামী লীগ মনে করতো। এই আওয়ামী লীগের চরিত্র ছাড়তে হবে। নিজেরা হক কথা বলেন, কালোকে কালো বলেন, সাদাকে সাদা বলেন, বাস। কালো এটা কালো, সাদা এটা সাদা। দেখেন আলহামদুলিল্লাহ আপনাদের একজন নেতা আলতাফ হোসেন চৌধুরী সাহেব একটা কথা বলছেন, আলহামদুলিল্লাহ আছে আপনাদের ভিতরে ভালো নেতা আছে। ভালো নেতা না থাকলে দল চলতো না, ভালো নেতা না থাকলে দল চলতো না, দল চলার কথা না। কারণ আপনারা যেভাবে যা শুরু করছেন এর ভিতরে হয়তো কয়েকজন আছে ওনাদের। দেখুন যেমন আলতাফ হোসেন সাহেব একটা কথা বলছে, পটুয়াখালীতে এখন আর আওয়ামী লীগ নাই, পটুয়াখালীতে এখন আর আওয়ামী লীগ নাই। ওনাদের ওনার কথা আমরা অনলাইনের মাধ্যমে যেটা পাইছি, এটা এটা আমাদের কথাও না, আমরা জানি অনলাইনে পাইছি, তাই সত্য মিথ্যা অনলাইন বুঝবে।
চাঁদা দিয়ে সবাই বিএনপি হয়ে গেছে, পটুয়াখালীতে আওয়ামী লীগ নাই, চাঁদা দিয়ে সবাই বিএনপি হয়ে গেছে। পাঁচই আগস্ট পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ এর পর যারা চাঁদাবাজি, দখলবাজি ও লুটপাট করেছেন তাদের নাম, ঠিকানা ও ছবি আমাদের কাছে এবং দেশের সব গোয়েন্দা সংস্থার কাছে আছে। উনি বলতেছেন আমাদের কাছে আছে, তার মানে ওনার কাছে আছে। সময় হলে হাতে হাড়ি ভেঙে দেওয়া হবে, সময় হলে হাতে হাড়ি ভেঙে দেওয়া হবে, কথাটা আমরা বলি নাই, লিস্ট আমাদের কাছে নাই। তখন কেউ পালাবার পথও পাবেন না। আলতাফ চৌধুরী, আলতাফ হোসেন চৌধুরী, ভাইস চেয়ারম্যান, কেন্দ্রীয় বিএনপি। এখন বলেন, এই কথাগুলো আমরা বলছি, এই কথাগুলো অন্য কেউ বলছে? তাহলে আপনারা কেন আপনাদের জায়গা থেকে এই চাঁদাবাজদেরকে উৎখাত করতেছেন না? কেন এই চাঁদাবাজদের জন্য আপনাদের এই বিএনপির গায়ে সারা গায়ে ঘা তৈরি হচ্ছে? আপনারা কি বুঝতেছেন না কয়জন চাঁদাবাজি আছে? তাহলে যেহেতু চাঁদাবাজের জন্য বিএনপি সারা শরীরে ঘা জন্ম নিচ্ছে, কেউ বলছে না, তাহলে কি নিম্ন থেকে আমরা কি বুঝবো না তখন যে নিম্ন থেকে হাইকমান্ড পর্যন্ত কেউ না কেউ এই তালগোলের ভিতরে জড়িত আছে, কেউ না কেউ এই তালগোলের ভিতরে জড়িত আছে? তা না হলে এটা কিভাবে সম্ভব? তাহলে এটা কিভাবে সম্ভব? আরেকটা জিনিস একটু লক্ষ্য করেন, আপনারা যারা শুনতেছেন তারা একটু লক্ষ্য করেন, দেখেন আমার কথা যদি অযৌক্তিক মনে হয় আপনারা আমরা জানান যে ভাই এটা অযৌক্তিক, বাস সে কথা আমি ই করব। কিন্তু দেখেন বাংলাদেশে দুইটা জিনিস সাধারণ মানুষের ভিতর ঢুকে গেছে, আপনি যতই বলেন না কেন দুইটা জিনিস সাধারণ মানুষের ভিতর ঢুকে গেছে, দুইটা বাক্য, দুইটা কথা, দুইটা উচ্চারণ জবান দিয়ে বাহির করলেই দুইটা দলের উপরে অটোমেটিক সাধারণ জনগণ সব, আপনি রিক্সা চালক বলেন, ঠেলা গাড়ি চালক বলেন, দিন মজুর কারে বলবেন, শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, মূর্খ বলেন, দুইটা বাক্য বলার সাথে সাথে দুইটা দলের উপরে চলে যায়। একটা বাক্য কি? ফ্যাসিস্ট, আপনি আজকে উচ্চারণ করেন, যার কাছে বলবেন সেই বলবে এটা আওয়ামী লীগ। ফ্যাসিস্ট মানে এটা আওয়ামী লীগ, এটা নিকৃষ্ট। আরেকটা জিনিস দেখেন, চাঁদাবাজের কথা যেখানেই বলবেন, যেখানেই বলবেন একদম সাধারণ মানুষ এক সাইডে ধরে নেবে এটা বিএনপিরা করতেছে। কেন রে ভাই? তাহলে এই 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 হয়তো হয়তো এলাকায় খুঁজে এলাকায় দশজন চাঁদাবাজি করতেছে, পাঁচজন চাঁদাবাজি করতেছে, এই পাঁচজনকে শাসন করতে পারেন না? শাসন করার ই নাই। তাহলে অনেকে বলে, দেখি যখন কারোর সাথে সরাসরি কথা হয় তখন বলে ভাই বিএনপি অনেক বড় দল, আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, বিএনপি অনেক বড় দল, সেই দলকে যদি আপনি কন্ট্রোল করতে না পারেন আপনার নেতৃত্বের দরকার কি? বিএনপি দল বড়, আপনি কন্ট্রোল করতে পারবেন, তাহলে নেতৃত্ব দেওয়ার তো দরকার নেই, নেতৃত্বের দরকার আছে? যেমন দেখেন যে গতকাল গতকাল না গত পরশু দিনে যে ফেসবুক অনলাইন যারা যে আপনার বিএনপি জামালপুর মনে হয় না কি যেন দেখলাম যে বিএনপির আপনার কমিটি গঠন করবে, জেলা কমিটি গঠন করবে, সেখানে দেখেন বিএনপির একটা গ্রুপ অলরেডি হরতাল করছে এই কমিটি গঠন করা নিয়ে।
কেন্দ্রের নেতারা আসবে, সে নেতাকে ডিনাই করছে, হরতাল করছে, তারপরে কি রাতের বেলা মশাল মিছিল করছে। শুধু মশাল মিছিল করেন নাই, সেখানে স্পষ্ট আওয়াজ শোনা গেল, ফেসবুকে দেখা গেল মশাল মিছিলের ভিতরে বোম ফুটাইছে এবং পুলিশ প্রশাসন পরের দিন গ্রেপ্তার করছে। কি রে ভাই, কি অবস্থা এটা? এটা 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 অন্য কেউ করতেছে? আপনারা আপনাদের এক নেতা স্টেজে আসবে, কেন্দ্রের নেতা, কমিটি করবে, জেলা কমিটি কেন্দ্রের নেতা করবে, তাহলে সেই কেন্দ্রের নেতা মানেন না, আর কেন্দ্র নেতারও সেটা মানাইতে পারেন না। এই জন্য যে আমরা যে বলি সংস্কার, সংস্কার, এই সংস্কারটা কেন বলি? এই সংস্কারের প্রয়োজন আছে না নাই? আপনাদের দলের ভিতরে সংস্কার করতে হবে, দল সংস্কার করেন, এটা সময় নেওয়ার দরকার ছিল। বর্তমান প্রধান উপদেষ্টাকে সময় দেওয়ার দরকার ছিল, বলার দরকার আপনি আপনার মতো দেশ চালান, সংস্কার করেন, আমরা আমাদের সংগঠনটা সংস্কার করি, আমার দল সংস্কার করি, দলের নেতৃত্ব কাঠামো করি, দলের নেতৃত্ব মানার মতো যোগ্য নেতৃত্ব তৈরি করি। যারা নেতৃত্ব মানবে না, যারা নেতৃত্ব মানবে না তাদেরকে দলে রাখবো না। এই জন্য দলটাকে আগে গঠন করে নেই। যারা আজকে এই হরতাল করলো, মিছিল করলো, মিটিং করলো, এই কমিটি গঠন করা নিয়ে, এটা কি শুধু জেলা কমিটি? এটা কেন্দ্রের কমিটি কেন ছিল? তাহলে কেন্দ্র দায়িত্বশীলদের অপমান করলো, কেন্দ্র দায়িত্ব সিদ্ধান্ত নিতে পারে যে এই গ্রুপটাকে রাখবো না, যে এই গ্রুপটা একজন কেন্দ্র দায়িত্বশীলকে অপমান করে, কেন্দ্রের দায়িত্বশীলরা কি করে? দুদিন পরে যা তাই দেখা যাবে। তাহলে কি হলো এটা? আপনাদের দলের সাধারণ একজন কর্মী আপনাদের কথা মানে না, তাহলে দলটাকে সংস্কার করার দরকার ছিল কিনা? এই জন্য দলটাকে সংস্কার করেন, দলটাকে সংস্কার করেন। জিয়াউর রহমানের দল, আজ আমি একদম ছোট মুখে বড় কথা বলাটা আদৌ ঠিক না, আমি শেষ একটা কথা বলি, আমার কথাটা আপনারা কেউ বিয়াদবি নেন না, শুধু বোঝেন। ঠিক এই শেখ হাসিনার কারণে আজকে জিয়া এদেশে শেখ মুজিবুর দেশ স্বাধীনের পরে যা করছিল মানুষ ভুলে গেছিল, মানুষ তাকে হত্যা করাটাই মানুষের ব্রেনের ভিতর নিছিল, তাকে মেরে ফেলাটাই মানুষের ব্রেনের ভিতরে নিছিল। নিয়ে জিয়া শেখ মুজিবুর যে স্বাধীনের পরে যা করছিল এটা ভুলে যে তার মৃত্যু, তার সপরিবারের মৃত্যু এবং দেশ স্বাধীন, এই দুইটা জিনিস এনে তার প্রতি একটা মানুষের আগ্রহ, ভালোবাসা কি পরিমাণে জন্ম নিয়েছিল আমরা সাধারণ মানুষের সাথে মিশি আমরা জানি। ঠিক জিয়াউর রহমানের সাধারণ মানুষের ভালোবাসা, সাধারণ মানুষের ভালোবাসা কিছু মনে করেন না, জিয়াউর রহমানের সংগঠন আপনারা করেন, আমরা করে আসছি। ম্যাডাম খালেদা জিয়া, আল্লাহ এখনো তার হায়াত রাখছে, জীবিত আছে, মারা যাওয়ার পরে কি হবে জানি না। এই জিয়াউর রহমানের মান ইজ্জত, শেখ মুজিবুরের মান ইজ্জত যেমন তার মেয়ে ডুবাইছে, এই জিয়াউর রহমান, এই ম্যাডাম খালেদা জিয়া, এদের মান ইজ্জত এই সংগঠনের নেতা কর্মীরা এই চুরি ডাকাতি করে, এই হাইজাক করে এদের বিচার না হওয়ার কারণে এরা ডুবাবে।
এরা ডুবে, এরা শেষ করবে। এই জন্য অনুরোধের সাথে বলি, অনুরোধের সাথে বলি, আপনারা আসুন, আপনাকে দলটাকে সংস্কার করুন এবং জিয়াউর রহমান যেই আদর্শ, যেই নীতি নিয়ে তার দলটাকে প্রতিষ্ঠিত করছে, দলটা চালাইছে, সেই আদর্শ, সেই নীতি, সেই বক্তব্য, সেই কাঠামো, সেই গঠন, সেই নীতিমালা, তার দিকে আমরা সবাই ফিরে যাই। আপনারা ফিরে যান, তাহলে আপনাদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, দেশের মানুষের জন্য ভালো হবে। জিয়াউর রহমান এ দেশের জন্য কাজ করছেন, দেশের মানুষের জন্য কাজ করছেন, ইসলামের জন্য কাজ করছেন। আপনারাও যদি তাকেই অনুসরণ করেন, তাহলে দেশের জন্য কাজ করুন, দেশের মানুষের জন্য কাজ করুন, দেশের কল্যাণের জন্য কাজ করুন, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করুন, ইসলামের জন্য কাজ করুন। আজ হোক কাল হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো বুঝে সামনের দিকে চলার তৌফিক দান করুক। আমিন।